আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ক্যানন লেজার প্রিন্টার নিয়ে। এবং ক্যানন লেজার প্রিন্টার কিন্তু কম খরচে টোনারে প্রিন্ট দেওয়া যায় এবং বাংলাদেশের এক নাম্বার লেজার প্রিন্টার বলা যায় ক্যানন, যেটা কোনো চিপসের ঝামেলা নাই, ডাইরেক্ট টোনার টোনার নিলেই চলে যাবে, ডাইরেক্ট টোনার নিলে আপনার ডাইরেক্ট চলবে। তো চিপসের কোনো ঝাই ঝামেলা নেই। এসপিতে কিন্তু চিপ চেঞ্জ করা, চিপসের ঝামেলা হয়। তো ক্যাননের ক্ষেত্রে আপনি কোনো রকম ঝামেলা নেই, ডাইরেক্ট টোনার নেবেন, ডাইরেক্ট প্রিন্টারে চালাতে পারবেন এবং টোনারের প্রাইসও কম। তো এখন একটু বেশিও হলো, কিন্তু দিন দিন আরও কমে যাবে। যখন প্রিন্টার রানিং হয়ে যাবে, অ্যাভেলেবেল চলবে, তখন কিন্তু টোনারের প্রাইস দিন দিন কমে যাবে, বাংলাদেশে বেশি টোনার আসবে। তো জন্য আমরা আজকে চারটা মডেল দেখিয়ে দিচ্ছি ক্যানন ব্র্যান্ডের। যারাই লেজার প্রিন্টার কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু চারটা মডেল লেজার প্রিন্টার দেখিয়ে দিচ্ছি এবং সবগুলাই ক্যানন প্রিন্টার। ক্যানন ব্র্যান্ড কিন্তু সবচেয়ে বাংলাদেশের এক নাম্বার লেজার প্রিন্টারের দিক দিয়ে আছে, যেগুলো টোনারের মাধ্যমে শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। এবং আমরা কিন্তু নতুন নতুন মডেল নিয়ে কাজ করে থাকি, আমরা নতুন মডেলও দেখিয়ে দেবো একশো বাইশ ডিডাব্লিউ। তো আমরা কিন্তু সবসময় লেজার প্রিন্টার যেটাই নতুন আসে ফার্স্ট টাইম আমরা চাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতে, এবং আমরা সব কিছু নিয়ে কাজ করে থাকি। তো শুরুতে আসি six zero three zero. Six zero three zero দেখছেন, এটা কিন্তু খুব বাংলাদেশে নাম্বার ওয়ান প্রিন্টার বলা যায় সিক্স জিরো থ্রি জিরো। অন্য প্রিন্টারের কথা আমরা নাই বলি, সিক্স জিরো থ্রি জিরো বাংলাদেশের নাম্বার ওয়ান লেজার প্রিন্টার এবং লং লাস্টিংয়ের দিক দিয়েও সবচেয়ে সেরা প্রিন্টার। তো six zero three zero per মিনিটে আঠারো পিস করতে পারবেন। এখন কিন্তু এটার ভিতরে ডেমো টোনার আছে, কত পিস হবে আমরা জানি না, শুধু অনলি টোনারের মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন, লিগেল সাইজ প্রিন্ট করতে পারবেন, দলিল এবং এ ফোর প্রিন্ট করতে পারবেন। এটা পার মিনিটে আঠারো পিস প্রিন্ট করতে পারবেন ফাস্ট। তো ক্যানন কিন্তু অবশ্যই ভালো প্রিন্টার, কিছু আছে জাপান থেকে আসছে, কিছু আছে ভিয়েতনাম থেকে আসে। তো ক্যানন কিন্তু অনেক ভালো প্রিন্টার লেজারের দিক থেকে। তো সিক্স জিরো থ্রি জিরো প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, চলে আসবেন, আমাদের ঠিকানা দেখেও নিতে পারবেন। তো six zero three zero price থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং এই টোনারটা দেখিয়ে দিই সিক্স জিরো থ্রি জিরোর, এটা এসপির ক্ষেত্রে এগারোশো দুই এবং ক্যাননের ক্ষেত্রে তিনশো পঁচিশ, একই টোনার। চায়নার ক্ষেত্রে কমফোর্টেবল যেটা আছে এটা সেম টু সেম একই টোনার। তো কমফোর্টেবল টোনারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা। তো আপনারা যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। প্রিন্টারের প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, টোনারের প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। তো আমরা একটু নামিয়ে দিই এই দুইটা।
আরও কিন্তু নিউ নিউ মডেল আছে, আমরা দেখাচ্ছি। যাদের আরেকটু হেভি ডিউটি প্রিন্টার লাগবে তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু অনেক মডেল লেজার প্রিন্টার নিয়ে কাজ করে থাকি। তো এখানে আছে six two three zero D N. অনেকে কিন্তু বুঝতে পারছেন six two three zero D N কিন্তু বাংলাদেশে বন্ধ হয়ে গেছে এবং কেউর কাছে থাকলেও এটা প্রাইস কিন্তু অনেক বেশি। তো আমি বলবো six two three zero D N নেওয়ার দরকার নাই। বর্তমানে একশো একুশ ডিএন, বর্তমানে একশো একুশ ডিএন আছে আমাদের কাছে, একশো বাইশ ডিডাব্লিউ আছে। তো দুইটার ডিফারেন্সটা আমি বুঝিয়ে দিচ্ছি। দুইটার কমফোর্টেবল টোনারও আমাদের কাছে হ্যান্ড টু হ্যান্ড আছে, তো আপনারা নিতে পারবেন। এই জন্য আমি বুঝিয়ে দিচ্ছি six two three zero D N নেওয়ার দরকার নাই, একশো একুশ ডিএন, একশো বাইশ ডিডাব্লিউ নিতে পারেন, টোনারও হ্যান্ড টু হ্যান্ড আছে আমাদের কাছে। তো একশো একুশ ডিএন কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট ডুপ্লেক্স, ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং নেটওয়ার্কিং আছে, নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন। একশো একুশ ডিএন, এই দুইটা কিন্তু দেখতে একই রকম। তো একশো একুশ ডিএন হলো নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স, আর একশো বাইশ যেটা, এটা ডুপ্লেক্স এবং ওয়াইফাই। তো আপনাদের মাথায় রাখতে হবে একটার ডিফারেন্স আছে আর একটার থেকে একটা ডিফারেন্স আছে, দেখতে একই রকম কিন্তু একটা বাইশ একটা একুশ, আপনার মনে রাখতে হবে। তো একশো একুশ ডিএন কী কী আছে আবারও একটু বলে দিই। এটা প্রিন্ট এবং ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং ক্যানন ব্র্যান্ড। তো এটা কিন্তু লেটেস্ট মডেল, এখন থেকে আপনারা টোনারও কম প্রাইস আমাদের থেকে নিতে পারবেন। তো একশো একুশ ডিএন এটা পার মিনিটে আপনি প্রিন্ট করতে পারবেন উনত্রিশ পিস, ফার্স্ট প্রিন্ট করতে পারবেন উনত্রিশ পিস পার মিনিটে। এবং এটাও কিন্তু আপনার জাপান, ভিয়েতনাম এই দুই দেশ থেকে আসে, ওদের শাখা আছে আসে, কিন্তু প্রোডাক্ট কিন্তু হেভি প্রিন্টার। ক্যানন ব্র্যান্ড মানে লেজার প্রিন্টারের দিক দিয়ে নাম্বার ওয়ানে আছে। তো একশো একুশের ডিএনএর টোনার মূল্য জিরো একাত্তর, জিরো একাত্তর টোনার আমাদের কাছ থেকে নিতে পারবেন, কমফোর্টেবল আছে হ্যান্ড টু হ্যান্ড। তো এটার প্রাইসটা বলে দিই, একশো একুশ ডিএন এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সেরা অফার প্রাইস। ওয়েবসাইটে দেখবেন এটা আপনার উনত্রিশ হাজার টাকা আছে, সাতাইশ হাজার টাকা আছে। আমরা কিন্তু সেরা অফার প্রাইস সবসময় করে থাকি। তো একশো একুশ ডিএন নিতে পারবেন, এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে যদি আসি আমরা একশো বাইশ ডিডাব্লিউ, একশো বাইশ ডিডাব্লিউ কিন্তু এটা ওয়াইফাই আছে। আপনাদেরকে আবার একটু বলে দিই, একশো একুশ ডিএন হলো ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং, আর একশো বাইশ হলো ডুপ্লেক্স এবং ওয়াইফাই। তো একশো বাইশে কী কী করতে পারবেন, এটা প্রিন্ট ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। আবারও বলতে দুইশো একশো বাইশ কী কী আছে, এটা প্রিন্ট ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। তো এটা টোনারও কিন্তু জিরো একাত্তর, জিরো একাত্তর আমরা কমফোর্টেবলও দেখিয়ে দেবো, অরিজিনালের প্রাইসটাও বলে দেবো। তো একশো বাইশ ডিডাব্লিউ এটার প্রাইস থাকবে, এটা কিন্তু পার মিনিটে উনত্রিশ পিস প্রিন্ট করতে পারবেন। এটাও কিন্তু ফাস্ট, পার মিনিটে উনত্রিশ পিস দোনোটাই প্রিন্ট করতে পারবেন। তো একশো বাইশ এটার প্রাইসটা থাকবে চব্বিশ হাজার টাকা, এটার প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা একশো বাইশ ডিডাব্লিউ। আর একশো একুশ ডিএন থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা। তো এটা একটু বুঝে নেবেন। আমরা কমফোর্টেবল টোনারটাও একটু দেখিয়ে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এখানে দেখছেন কমফোর্টেবল টোনার জিরো একাত্তর, আমাদেরটা কিন্তু চিপ সহ। তো আমার অন্য জায়গায় পাবেন চিপ ছাড়া, কিন্তু চিপ ছাড়ার দামই অনেক বেশি। আমরা চিপ সহই আপনাদেরকে কমিয়ে দিব। তো আমাদের কাছ থেকে চিপ সহই নিতে পারবেন মাত্র এগারোশো টাকায়। এটা চিপ সহ জিরো একাত্তর টোনার, ডাইরেক্ট সরাসরি কিন্তু আপনার টোনার চালাতে পারবেন। যখন বাংলাদেশে প্রিন্টার বেশি রানিং হয়ে যাবে, টোনার অ্যাভেলেবেল আসবে, প্রাইস কমে যাবে। এর জন্যই বলছি আপনাদের six two three zero D N নেওয়ার দরকার নেই, আপনারা একশো একুশ ডিএন, একশো বাইশ ডিডাব্লিউ এই প্রিন্টার নিতে পারেন ক্যানন ব্র্যান্ডের। টোনার দাম ধীরে ধীরে কমে যাবে এবং পেজও কিন্তু বেশি পেয়ে যাবেন। একটা টোনার দিয়ে দুই হাজার মেবি পেজ প্রিন্ট করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে কমফোর্টেবল মাত্র এগারোশো টাকা। এটার অরিজিনাল টোনারের প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা। এই দোনোটাই কিন্তু সেম টু সেম টোনার চলে, জিরো একাত্তর। এটার অরিজিনালটার প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা। তো এটা একটু নামিয়ে দিই, আরেকটু হেভি ডিউটি প্রিন্টার আমাদের কাছে আছে, আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই। এখানে দেখছেন দুইশো ছিচল্লিশ ডিডাব্লিউ, এটা কিন্তু হেভি ডিউটি প্রিন্টার। যারা ফাস্ট প্রিন্ট করতে চান, অফিসে বিজনেসের কাজে ফাস্ট প্রিন্ট দরকার, তারা কিন্তু অবশ্যই এই প্রিন্টারটা দেখতে পারেন। এটা কিন্তু খুব হেভি মানের প্রিন্টার এবং পার মিনিটে চল্লিশ পিস প্রিন্ট করতে পারবেন ফাস্ট প্রিন্ট। তো অনেকে তেত্রিশশোর সাথে কম্পেয়ার করতে পারেন, তেত্রিশশো থেকেও আপডেট এটা। তেত্রিশশো কিন্তু ডুপ্লেক্স ছিল না, শুধু প্রিন্ট করা যেত এবং নেটওয়ার্কিং করা যেত। এটা কিন্তু সব কিছুই আছে, আমি একটু বলে দেব। এটা কিন্তু খুব হেভি মানের প্রিন্টার, আগেই বলি। এটা টোনারও কিন্তু প্রাইস একেবারে কম, কমফোর্টেবল। অরিজিনাল টোনারও প্রাইস কম। আমরা এইচপি যদি নিয়ে থাকি চার হাজার তিন ডিএন বা অন্যান্য ব্র্যান্ড, চিপসের ঝামেলা হয়, কিন্তু Canon hand to hand direct toner চালাতে পারবেন কোনো ঝাই ঝামেলা ছাড়া। তোর জন্য আমরা কিন্তু বুঝিয়ে দিই আপনাদের সুবিধার্থে, আপনাদের জন্য আমরা কাজ করছি। তো দুইশো ছিচল্লিশ ডিডাব্লিউ, দুইশো ছিচল্লিশ ডিডাব্লিউ কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট এবং ডুপ্লেক্স এবং ওয়াইফাই। যারা মোবাইলের মাধ্যমে প্রিন্ট করতে চান, তার ছাড়া প্রিন্ট করতে চান, তাদের জন্য এই প্রিন্টারটা বেস্ট প্রিন্টার। এবং পার মিনিটে চল্লিশ পিস প্রিন্ট করতে পারবেন ফাস্ট পার মিনিটে।
ওয়াইফাই প্রিন্ট করতে পারবেন মোবাইল থেকে এবং যে কোনো পিসির থেকেও করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে। তো এটা পার মিনিটে চল্লিশ পিস প্রিন্ট করতে পারবেন, ডুপ্লেক্স করতে পারবেন, টু সাইড প্রিন্ট করতে পারবেন। তো খুব হেভি মানের প্রিন্টার, যারাই কিনতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা কিন্তু প্রত্যেকটা প্রিন্টারই সেরা অফার প্রাইস করে দিচ্ছি। আপনারা ওয়েবসাইটে এটার প্রাইস দেখবেন তেত্রিশ চৌত্রিশ হাজার আছে, আমরা কিন্তু তেত্রিশ চৌত্রিশ হাজার রাখছি না, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিচ্ছি। যারাই নেবেন লেজার প্রিন্টার আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটার প্রাইস থাকবে দুইশো ছিচল্লিশ ডিডাব্লিউ, এটার প্রাইস থাকবে আটাইশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে আটাইশ হাজার পাঁচশো টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার নেবেন আমাদের এখানে কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন এবং নিউ, আমরা সেকেন্ড হ্যান্ড প্রিন্টার সেল করে থাকি না। তো এটা টোনারটাও একটু দেখিয়ে দিই আমরা। এখানে দেখছেন টোনার, এটার মডেল হলো জিরো সত্তর, জিরো সত্তর টোনার। এখানে বক্সের গায়ে লেখা আছে প্রিন্টারের, এটা জিরো সত্তর টোনার। এটা কিন্তু একটা টোনার দিয়ে আপনারা কোম্পানির ভাষ্যমতে কমফোর্টেবল টোনার দিয়ে তিন হাজার হবে, আমরা তিন হাজার ধরছি না, আমরা পঁচিশশো বা দুই হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। এবং টোনারের প্রাইসও কিন্তু একেবারে কম। তো এটা হেভি মানের প্রিন্টার, টোনারও একটু বড় সাইজ, পেজও বেশি হবে, এটাই স্বাভাবিক। তো এই টোনারের প্রাইস থাকবে জিরো সত্তর, কমফোর্টেবলটার প্রাইস থাকবে বারোশো টাকা, কমফোর্টেবলটার প্রাইস থাকবে বারোশো টাকা। দুইশো ছেচল্লিশ ডিডাব্লিউ এটার প্রিন্টারের প্রাইস থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা। অরিজিনাল টোনার, এটারই সেম টু সেম অরিজিনাল টোনারটা জিরো সত্তর, এটার টোনার প্রাইস থাকবে অরিজিনালটা বারো হাজার টাকা। তো যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসবেন আমাদের ঠিকানায়, যে কোনো ব্র্যান্ড, এনি ব্র্যান্ড আমরা করে থাকি। তো কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন খোলা আছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, এবং ষোলোই ডিসেম্বর বন্ধ থাকবে, এতটুকুই বলে দিলাম। এবং যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।